নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ISL points table নিয়ে, Mohunbagan নিয়ে, যে Mohunbagan এর আর কটা ম্যাচ জিততে হবে, কত পয়েন্ট লাগবে ISL shield চ্যাম্পিয়ন বা লিগ চ্যাম্পিয়ন হতে গেলে। তো আমাদের আইএসএল এর কিন্তু বিজনেস এন্ড আস্তে আস্তে চলে আসছে, তিন ভাগে দুভাগ আইএসএল কমপ্লিট হয়ে গিয়েছে, লাস্ট পার্টে আমরা ঢুকছি এবং এই সময় দাঁড়িয়ে কিন্তু Mohunbagan অবশ্যই অনেকটা অ্যাডভান্টেজ জায়গাতে আছে। যদিও অলরেডি Mohunbagan দুটো ম্যাচ ড্র করার পর কিছু মানুষ একটু বেশি প্যানিক করে ফেলছে, বাট Mohunbagan এখন অনেকটা কমফোর্টেবল পজিশনে আছে। এবং বাকি টিমেদের কি অবস্থা, বেঙ্গালুরু এফসির মতো টিম কালকে হেরেছে, তো আজকে জামশেদপুর এফসির মতো টিম হেরেছে, তারা কিন্তু পয়েন্ট হারাচ্ছে। সেখানে আলটিমেটলি কত পয়েন্ট Mohunbagan এর লাগতে পারে লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য, সেটা আমাদের একটা মেন আলোচনার বিষয়। এবং কালকের বেঙ্গালুরু ম্যাচ, আজকের জামশেদপুর হায়দ্রাবাদ ম্যাচ নিয়েও একটু কথা আমরা এই ভিডিওতে বলে নেবো। তো ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অবশ্যই অন করে দিও। তো ভাই, এই সময় দাঁড়িয়ে Mohunbagan এর সব থেকে ভালো বন্ধু কে জানো? হায়দ্রাবাদ এফসি। হায়দ্রাবাদ এফসির শেষ পাঁচটা ম্যাচের রেজাল্ট তোমাদেরকে বলছি। ইস্ট বেঙ্গল ভার্সেস হায়দ্রাবাদ এক এক ড্র, Mohunbagan ভার্সেস হায়দ্রাবাদ তিন শূন্য হেরেছে হায়দ্রাবাদ, Mohunbagan তিন শূন্য জিতেছে, ইজিলি Mohunbagan জিততে পেরেছিল। তারপরের তিনটে match Hyderabad versus F C Goa এক এক draw, Hyderabad versus Bengaluru F C এক এক ড্র, আজকে হায়দ্রাবাদ ভার্সেস জামশেদপুর, জামশেদপুরকে তিন দুই হারিয়েছে। মানে Mohunbagan এর যে তিনটে মেন কম্পিটিটর Mohunbagan এর কাছে হেরে গেছে বড় ব্যবধানে, সেটা Mohunbagan এর ক্রেডিট যে ইজিলি হারিয়েছে। বাট Mohunbagan এর তিনটে কম্পিটিটর লিগ শিল্ডের দৌড়ে আমরা জানি এই মুহূর্তে দাঁড়িয়ে সেই তিনটে টিমই আছে, বেঙ্গালুরু, জামশেদপুর, গোয়া। তিনটে টিমের থেকে হায়দ্রাবাদ পয়েন্ট কেড়েছে, জামশেদপুরকে আজকে হারিয়ে দিয়েছে। আগে তো গোয়া বেঙ্গালুরুর সঙ্গে ড্র করেছিল। এবং আজকের যে ম্যাচটা হলো, আমি যে এই ভিডিওটা বানাচ্ছি এটা আমার প্ল্যান ছিল কালকের ম্যাচের পর বানানোর, বাট আমার একটা ফিলিং আসছিল যে হয়তো হায়দ্রাবাদ জামশেদপুরকে হারিয়ে দিতে পারে, কারণ জামশেদপুর অ্যাওয়েতে অতটাও ভালো নয় এবং হায়দ্রাবাদ রীতিমতো বর্তমান সময়ে ভালো খেলছে কিন্তু। এবং সেই জন্যই আমি ওয়েট করে গিয়েছিলাম যে আজকের এই ম্যাচটা হয়ে গেলে এই ভিডিওটা আলোচনাটা আরো বেটার করা যাবে হয়তো জামশেদপুরের পজিশনটা দেখে। এবং হায়দ্রাবাদ সত্যি চমকটা দিয়েছে, হারিয়ে দিয়েছে তোমার জামশেদপুরকে তিন দুই। এবং ম্যাচটাও ভালো ম্যাচ হলো। ম্যাচের প্রথমে কিন্তু বলে না সবই ভগবানের মায়া, যেই স্টিফেন যে আগের দিন Mohunbagan এর এগেনস্টে ওই লেভেলের খেললো, গোল পর্যন্ত করলো, দুরন্ত ডিফেন্স, Mohunbagan কে একা আটকে দিল, তার ভুলেই আজকে প্রথম গোলটা জামশেদপুর খেলো। বোধহয় স্টিফেনেজের আজকেও গোল করার ইচ্ছে হয়েছিল, মাঝ মাঠে গিয়ে বল হারায় এবং সেই সময় পজিশনে আসতে পারেনি। হায়দ্রাবাদ সেখান থেকে অ্যাটাক করে এবং বাঁ দিক দিয়ে কিন্তু মনোজ মোহাম্মদ বল রাখে এবং সেখান থেকে কিন্তু প্রথম গোলটা করে হচ্ছে রফি। সেখান থেকে কিন্তু এক শূন্য এগিয়ে যায় হায়দ্রাবাদ, যেটা অবশ্যই স্টিফেনেজের মিস্টেক কিন্তু ছিল। তবে দেন পরপর দুটো তোমার জামশেদপুর এফসি পেনাল্টি পায়, যার মধ্যে প্রথমটা অবশ্যই কন্ট্রোভার্সিয়াল, সফট টাচ হয়তো ছিল বাট বড্ড সফট ছিল, রেফারি সেটাকে পেনাল্টি দেয়, সেখান থেকে জাভি গোল করে। তার মিনিট চারেক বাদে আবার পেনাল্টি, এটা তো ক্লিয়ার ছিল, অ্যালেক্স হাজি ফাউল করে, সেখান থেকে জর্ডন মারিকে ফাউল করে পেনাল্টি, আবার জাভি গোল করে, পরপর দুটো পেনাল্টিতে দুটো গোল। বাট ভারতীয় রেফারিদের প্রবলেম হচ্ছে কনসিস্টেন্সির অভাব। উল্টো দিকে হায়দ্রাবাদও পেনাল্টি পেতে পারতো, প্রথমে যদি জাভিকে পেনাল্টি দেওয়া হয়, উল্টো দিকে চুঙ্গা মারকে কেন দেওয়া হলো না?
এটা প্রথম প্রশ্ন। উল্টো দিকে কিন্তু হায়দ্রাবাদও ফার্স্ট হাফে পেনাল্টি পেতে পারতো, যেটা রেফারি দেয় না। আর কালকের ম্যাচ যদি দেখো, ব্যাঙ্গালোর এফসি জোভানোভিচকে লাস্ট ম্যান ডিফেন্ডার মরিশিওকে ফাউল করেছিল বলে পেনাল্টি প্লাস রেড কার্ড দিয়েছিল। আজকে Alex Saji last man defender হয়ে জর্ডন মারিকে ফাউল করলো, তাকে কিন্তু হলুদ কার্ড দেওয়া হলো। তো ভারতীয় রেফারিরা একই সিচুয়েশনে নিজেরাই এমন এমন কিছু সিদ্ধান্ত দেয় যে আমরাও কনফিউজড হয়ে যাই, ভাই কোনটা ঠিক ভাই। তো সেটাই ভারতীয় রেফারিদের নিয়ে প্রবলেম। তো সেখানে হায়দ্রাবাদ তো ফার্স্ট হাফে দুই এক পিছিয়ে ছিল, তবে সেকেন্ড হাফে হায়দ্রাবাদ কাম ব্যাক করে। প্রথম গোলটা অবশ্যই তোমার চুঙ্গা মারের ক্রেডিট, দারুণ ভাবে বলটা নিয়ে জোসেফ সানিকে দেয় এবং জোসেফ সানি যে গোলটা করে, ব্রিলিয়ান্ট গোল। মানে ভারতীয় প্লেয়াররা ওই টাইপের গোল করলে দেখতে ভালো লাগে। এবং দেন আবার আন্দ্রে আলবার গোল, তিন দুই হায়দ্রাবাদ জিতলো। এবং জামশেদপুর কিন্তু অ্যাওয়ে ম্যাচে গিয়ে আবার একটা হারলো এবং ভীষণ গুরুত্বপূর্ণ সময় কিন্তু জামশেদপুর তিনটে পয়েন্ট হারালো। কালকে Bengaluru FC একদম শুরুতেই দারুণ খেলছিল, এডগার মেন্ডেজের গোল, তারপর সুনীল ছেত্রীর একটা ব্রিলিয়ান্ট গোল। সুনীলের এই টাইপের গোলগুলো দেখলে মনে হয় কেন ভাই অবসর নিল, মানে এখনো ইন্ডিয়ার বাকি প্লেয়ারদের থেকে স্ট্রাইকারে সুনীল ছেত্রী অনেক এগিয়ে, এবং দারুণ একটা গোল করে দুই শূন্য এগিয়ে দিয়েছিল। তবে তারপরে এই ঘটনাটা ঘটে, তোমার পেনাল্টি পায় উড়িষ্যা, জোভানোভিচ রেড কার্ড দেখে, সেখান থেকে উড়িষ্যা দুই এক করে। দেন তো ক্লিয়ার পেনাল্টি, রোশন সিং তোমার হাত বাড়িয়ে সেখান থেকে আবার মরিশিও দুই দুই করে। এবং দেন সেকেন্ড হাফে গিয়ে কিন্তু মানে বুমোস বল বাড়ায়, মুর্তাদা ফলের মাথায় লেগে জেরির কাছে যায়, সেই গোল করে তিন দুই করে ব্যাঙ্গালোর এফসিকে হারিয়ে দেয়। এবং ব্যাঙ্গালোর এফসি পরের দিকে আরো দুটো রেড কার্ড দেখতে পারতো, মোহাম্মদ সালাহ রেড কার্ড হতে পারতো, রায়ান উইলিয়ামস হলুদ কার্ডে থাকার পরও ক্লিয়ার হলুদ কার্ড ট্যাকেল করেছিল, তাকেও রেড কার্ড দিতে পারতো। রেফারি সেগুলো যদিও দেয় না, তবে রায়ান যদি রেড কার্ড দেখতো Mohunbagan ম্যাচটা মিস করতো, Mohunbagan ম্যাচের জন্য সেটা মোহনবাগানের জন্য একটা ভালো খবর হতে পারতো। বাট সেখানে কালকে Bengaluru FC পয়েন্ট হারিয়েছে, তিনটে পয়েন্ট হারিয়েছে, আজকে জামশেদপুর তিনটে পয়েন্ট হারালো। ফলে কিন্তু Mohunbagan এই দুটো টিমের থেকে কিছুটা অ্যাডভান্টেজ পজিশনে চলে গেল। আমরা যদি এখন পয়েন্টস টেবিলের দিকে তাকাই, তো পয়েন্টস টেবিলে মোহনবাগানের মেন প্রতিপক্ষ কারা? গোয়া, ব্যাঙ্গালুরু, জামশেদপুর। এবং এই সময় দাঁড়িয়ে Mohunbagan সতেরো ম্যাচে সাঁইত্রিশ পয়েন্টে, গোয়া ষোলো ম্যাচে তিরিশ পয়েন্টে, বেঙ্গালুরু সতেরো ম্যাচে আঠাশ পয়েন্টে, জামশেদপুর ষোলো ম্যাচে আঠাশ পয়েন্টে আছে। এবার এখান থেকে কিন্তু Mohunbagan ম্যাক্সিমাম কত পয়েন্টে যেতে পারে? আটান্ন পয়েন্টে যেতে পারে যদি পরে সব ম্যাচ জেতে। গোয়া যদি পরে সব ম্যাচ জিতে চুয়ান্ন পয়েন্টে যেতে পারে, বেঙ্গালুরু পরে সব ম্যাচ জিতলে উনপঞ্চাশ পয়েন্টে যেতে পারে, জামশেদপুর পরের সব ম্যাচ জিতলে বাহান্ন পয়েন্টে যেতে পারে। যদিও এটা বললাম তার কারণ হচ্ছে একটা আইডিয়া দেয়া যে মোহনবাগানের সব থেকে কিন্তু ক্লোজ পজিশনে এখন গোয়া আছে, দেন জামশেদপুর আছে, দেন বেঙ্গালুরু আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে ব্যাঙ্গালোর এফসির সঙ্গে মোহনবাগানের যে পরের ম্যাচটা আছে সেই ম্যাচটা ভীষণ গুরুত্বপূর্ণ। Mohunbagan যদি বেঙ্গালুরুকে পরের ম্যাচটা হারিয়ে দেয়, আমার মনে হয় Bengaluru F C league shield দৌড় থেকে পুরোপুরি আউট। বেঙ্গালুরু অনেকটা পিছিয়ে পড়েছে এবং যদি Mohunbagan পরের ম্যাচে বেঙ্গালুরুকে হারায়, বেঙ্গালুরু কিন্তু এই শিল্ডের ভাবনা থেকে সরে যাবে এবং এটা মোহনবাগানের জন্য একটা ভালো ব্যাপার হবে। কারণ যেই সময় বেঙ্গালুরু মোহনবাগানকে তিন শূন্য হারিয়েছিল ঘরের মাঠে, তখন আমার মাথায় এটাই ছিল যে লাস্ট অব্দি গিয়ে তো দেখা হয় তোমার হেড টু হেড, এবং তিন শূন্য জিতে যাওয়াতে হেড টু হেডেও বেঙ্গালুরু এফসির এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেড়ে গেল। এবং লাস্ট অব্দি গিয়ে যদি বেঙ্গালুরু Mohunbagan পয়েন্ট সমান হয়, সেখানে বেঙ্গালুরু কিন্তু অ্যাডভান্টেজ পাবে।
এবং সেখানে যদি Mohunbagan এখন বেঙ্গালুরু এফসিকে লিগের ভাবনা থেকে সরিয়ে দিতে পারে পরের ম্যাচটা হারিয়ে, সেখানে Mohunbagan সেটার অ্যাডভান্টেজ পাবে। জামশেদপুরের সঙ্গে হেড টু হেডে Mohunbagan এগিয়ে আছে, ফলে জামশেদপুরকে মোহনবাগানকে টপকাতে গেলে জামশেদপুরকে মোহনবাগানের পয়েন্ট টপকে যেতে হবে, এক পয়েন্ট বেশি পেতে হবে। একটা পয়েন্টও ভীষণ গুরুত্বপূর্ণ হয় লাস্টের দিকে গিয়ে। তো সেখানে গোয়া কিন্তু মোহনবাগানের সেখানে এখন সব থেকে বড় চ্যালেঞ্জ হতে পারে। যদি Mohunbagan বেঙ্গালুরুকে হারিয়ে দেয়, সেই ক্ষেত্রে বেঙ্গালুরু কিন্তু অনেকটাই আউট অফ the picture হয়ে যাবে। এবং এছাড়াও কিন্তু বেঙ্গালুরু এফসির আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ ম্যাচ পড়ে আছে, পাঞ্জাবের সঙ্গে, জামশেদপুরের সঙ্গে, মুম্বাইয়ের সঙ্গে, নর্থ ইস্টের সঙ্গে। তো বেঙ্গালুরু এফসির জন্য কিন্তু চাপ হয়ে যাবে। আমার তো মনে হয় Mohunbagan বেঙ্গালুরুকে হারালে বেঙ্গালুরু আউট। সেখানে মোহনবাগানের প্রতিপক্ষ পড়ে থাকবে জামশেদপুর এবং FC Goa. জামশেদপুরের কথা বললে জামশেদপুর নিজেদের ঘরের মাঠে দুর্দান্ত, বাট অ্যাওয়ে ফ্রম হোম মানে বাইরের মাঠে যখন খেলতে গিয়েছে জামশেদপুর কিন্তু স্ট্রাগল করেছে। এবং জামশেদপুরের যে আটটা ম্যাচ পড়ে আছে তার মধ্যে পাঁচটা অ্যাওয়ে ম্যাচ আছে, যেখানে বেঙ্গালুরু, পাঞ্জাব, চেন্নাই এবং তার সঙ্গে তোমার কেরালার ঘরের মাঠে গিয়ে জামশেদপুরকে খেলতে হবে, যেগুলো জামশেদপুরের জন্য কঠিন ম্যাচ আছে, কঠিন চ্যালেঞ্জ কিন্তু জামশেদপুরের জন্যও আছে। এবং হোম মাঠে কিন্তু জামশেদপুরকে ফেস করতে হবে এফসি গোয়াকে। তো আমার মনে হয় মোহনবাগানের কিন্তু লাস্ট অব্দি মেন চ্যালেঞ্জটা হবে FC Goa. এবং গোয়ার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ ম্যাচ কিন্তু এই মুহূর্তে হতে চলেছে দোসরা ফেব্রুয়ারি যে ম্যাচটা আছে, গোয়া ভার্সেস Jamshedpur এফসি। সেই ম্যাচটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, মোহনবাগানের নজর থাকবে সেই ম্যাচটার দিকে। সেই ম্যাচটা যে টিম হারবে গোয়া এবং জামশেদপুরের মধ্যে, সেই টিম কিন্তু কিছুটা পিছিয়ে পড়বে। Mohunbagan হয়তো চাইবে যে ম্যাচটা ড্র হোক, দুটো টিমই দুটো করে পয়েন্ট হারাক, আর সেখানে হয়তো Mohunbagan কিছুটা বেশি অ্যাডভান্টেজ পাবে। বাট গোয়ার জন্য চাপ হচ্ছে ওই ম্যাচটা জামশেদপুর খেলবে নিজেদের ঘরের মাঠে। জামশেদপুরের পাঁচটা গুরুত্বপূর্ণ অ্যাওয়ে ম্যাচ আছে, বাট গোয়ার এগেনস্টে গুরুত্বপূর্ণ ম্যাচটা জামশেদপুর নিজেদের ঘরের মাঠে খেলছে, ফলে গোয়ারও কিন্তু এই ম্যাচটা গুরুত্বপূর্ণ ম্যাচ হতে চলেছে। এবং গোয়ার জন্য কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিক্সচার পড়ে আছে। গোয়াকে কিন্তু চেন্নাই, উড়িষ্যা, মুম্বাই, কেরালা ব্লাস্টার্স এফসি বা পাঞ্জাবের মতো দলের এগেনস্টে খেলতে হবে, তার সঙ্গে মোহনবাগানের সঙ্গে ম্যাচ তো আছেই। ফলে কিন্তু গোয়ার জন্য ব্যাপারটা ইজি নয়। তবে এই সময় দাঁড়িয়ে আমার প্রেডিকশন যা বলছে, লাস্ট অব্দি কিন্তু Mohunbagan যদি বেঙ্গালুরুকে হারিয়ে দিতে পারে পরের ম্যাচটায়, ইভেন ড্র হলেও Mohunbagan একটু চাপে পড়তে পারে, বাট বেঙ্গালুরু একদমই পিছিয়ে পড়বে। সেই জায়গাতে মোহনবাগানের কিন্তু লাস্ট অব্দি সব থেকে বড় প্রতিপক্ষ গোয়াই হতে পারে, সেটাই পসিবিলিটি বেশি মনে হচ্ছে। এবং সেখানে গিয়ে Mohunbagan একদম লিগের লাস্ট ম্যাচ খেলবে আটই মার্চ এফসি গোয়ার সঙ্গে। তো যদি সেই ম্যাচটাই গিয়ে এরকম পরিস্থিতি হয়, মোহনবাগানকে ড্র করতে হবে, লিগ শিল্ড জিততে গেলে গোয়াকে জিততে হবে, তখন কিন্তু চাপ হতে পারে। ওই টাইপের ম্যাচগুলোয় যে টিমকে জিততে হবে সেই টিমই দেখে জিতে যায়, বেশিরভাগ ক্ষেত্রে এরকমটা হয়। ফলে মোহনবাগানকে চেষ্টা করতে হবে যে আটই মার্চে Mohunbagan বনাম গোয়া ম্যাচটা আছে, সেই ম্যাচটাকে লিগ শিল্ড নিজেদের পকেটে পড়ে নেওয়ার। নেক্সট পাঁচটা ম্যাচ মোহনবাগানের যে আছে, পাঁচটা আছে তো ছটা আছে, নেক্সট ছটা যে মোহনবাগানের ম্যাচ আছে, গোয়া ম্যাচটার আগে সতেরোটা ম্যাচ খেলেছে, চব্বিশটা ম্যাচ খেলতে হবে। সেই ছটা ম্যাচে মোহনবাগানকে লিগ শিল্ড পকেটে পুরে নিতে হবে। লাস্ট ম্যাচ যেন Mohunbagan চিল করতে করতে খেলতে চায় যে আমরা শিল্ড জিতে গিয়েছি, সেটা মোহনবাগানের টার্গেট হওয়া উচিত।
এবং শিল্ড জিততে গেলে কত পয়েন্ট লাগবে সেটা একটা প্রশ্নের জায়গা। এবং এর আগে আমাকে এই প্রশ্নটা অনেকেই করেছো, আমি তখন বলেছিলাম যে বাহান্ন তিপ্পান্ন পয়েন্টে কিন্তু শিল্ড জয় হয়ে যাবে। এবং এই সময় দাঁড়িয়েও এটা তো শিওর যে বাহান্ন পয়েন্টে যদি পৌঁছানো যায় শিল্ড কিন্তু Mohunbagan পেয়ে যাবে। বাট আমার মনে হচ্ছে যদি Mohunbagan পঞ্চাশ পয়েন্টেও পৌঁছতে পারে, পঞ্চাশ পয়েন্ট যদি গোয়া ম্যাচের আগে পৌঁছে যায়, Mohunbagan হয়তো শিল্ড জিতে যাবে লাস্ট ম্যাচটার আগেই, চাপ থাকবে না। কারণ গোয়া, জামশেদপুর, বেঙ্গালুরু তাদেরও কঠিন ফিক্সচার পড়ে আছে, তারাও সব ম্যাচ জিতবে না, নিজেদের মধ্যে ম্যাচ আছে, পয়েন্ট হারাবে। তো Mohunbagan কে টার্গেট রাখতে হবে পঞ্চাশ পয়েন্ট গোয়া ম্যাচটার আগে, মানে নেক্সট যে ছটা ম্যাচ Mohunbagan এর আছে সেখান থেকে তেরো পয়েন্ট, নেক্সট ছটা ম্যাচের মধ্যে চারটে জয় একটা ড্র বা দুটো ড্র। যদি Mohunbagan পঞ্চাশ বা একান্ন পয়েন্টে পৌঁছে যায়, I think Mohunbagan shield জিতছে। আর সেটা লাস্ট গোয়া ম্যাচের আগে পৌঁছে গেলে, মানে যদি আটই মার্চের আগেই Mohunbagan পৌঁছে যায়, I think Mohunbagan last ম্যাচটা ইজিলি খেলতে যাবে, তার আগেই শিল্ড জিতে যাবে। তবে আরেকটা ভালো ব্যাপার কি, যদি লাস্ট অব্দি গোয়া ম্যাচ মানে লাস্ট ম্যাচটা অব্দি লিগের ইকুয়েশন যায়, সেখানে সেই ম্যাচটা Mohunbagan নিজেদের ঘরের মাঠে খেলবে এবং সেই সময় সমর্থকদের সাপোর্টটা Mohunbagan এর ভীষণ কাজে আসবে। লাস্টবার তো আমি ছিলাম মাঠে, শিল্ড ফাইনাল যখন হচ্ছিল মুম্বাই এবং Mohunbagan এর মধ্যে, সমর্থকদের যে সাপোর্ট সেটাই মুম্বাইকে চেপে দিয়েছিল, ফলে সেটা একটা অ্যাডভান্টেজ আছে। তবে চেষ্টা করতে হবে তার আগেই শিল্ডটা পকেটে পুরে নেবার। এবং একটা অ্যাডভান্টেজ এটাও Mohunbagan এর, যে শেষ যে তোমার এখন সাতটা ম্যাচ পড়ে আছে তার মধ্যে Mohunbagan পাঁচটা ম্যাচ যুবভারতীতে খেলবে, মানে নিজেদের ঘরের মাঠে খেলবে এবং নিজেদের ঘরের মাঠে এখন অব্দি Mohunbagan এর রেকর্ডটা অনবদ্য আছে। এই আইএসএল এ সব থেকে বেস্ট হোম মাঠে পারফরমেন্স দিয়েছে হচ্ছে Mohunbagan. নেক্সট ছটা ম্যাচে Mohunbagan যদি চোদ্দ পয়েন্ট তুলতে পারে, I think shield এসে যাবে। নেক্সট ছটায় যদি Mohunbagan পাঁচটা যেতে শিল্ড আসবে, অথবা চারটে জয়, এক দুটো ড্র কি একটা ড্র কাজ করে দিতে পারে, সেটা আমার প্রেডিকশন। তো আমি Mohunbagan ফ্যানেদের বলবো যে একটু চিল থাকো, অনেকে বেশি প্যানিক করে যাচ্ছে, অনেক ফ্যান পেজ দেখছি অলরেডি দিমি গো শুরু করে দিয়েছে। এই পর্যায়ে যেখানে টিম এত ভালো জায়গাতে আছে, দুটো ম্যাচ ড্র হয়েছে, হারেও নি, সেখানে প্যানিক ক্রিয়েট করার কোনো মানে হয় না যে এই প্লেয়ারটাকে সরিয়ে দাও, প্লেয়ার মানে ড্রেসিং রুমের পরিস্থিতি খারাপ হলে Mohunbagan দলই চাপে পড়বে। তো সেখানে I feel যে Mohunbagan শিল্ড জিততে পারে, মানে জেতার জায়গাতে তো আছি, বাট চাপ নেবার মতো কিছু হয়নি দুটো ম্যাচ ড্র করাতে। ব্যাঙ্গালুরুকে হারিয়ে দিলে Mohunbagan আবারও খুব ভালো জায়গাতে চলে যাবে, তো খুব একটা চাপ নেবার কিছু নেই। বাকি প্রার্থনা করার জন্য গোয়া পয়েন্ট হারায় তাহলেই হবে। তো তোমাদের মতামত জানিও যে তোমাদের কি মনে হয় যে কত পয়েন্ট লাগতে পারে, বা লাস্ট অব্দি কি Mohunbagan এর সব থেকে বড় প্রতিপক্ষ গোয়া হতে চলেছে নাকি বেঙ্গালুরু বা জামশেদপুর হতে পারে, তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।